অনলাইন মানে কি? একে অপরের দোষ খুঁজে বের করা। এই আলেমের কি হয়েছে, ওই কি ওখানে বক্তব্য দিচ্ছে, একটা বক্তব্যের পুরোটা শুনে বলবে হ্যাঁ এই 55 মিনিটে গিয়ে একটা ভুল পাইছে, মাশাআল্লাহ। আপনি ইমাম আবু হানিফাকে যদি এখানে দাঁড় করা দেন এবং রেকর্ড করতে থাকেন তার বক্তব্য এই রেকর্ডিং সিস্টেমের মধ্য দিয়ে, তার মুখ থেকে কি কোনো স্লিপ অফ টাং বের হতে পারে না? দু একটা কথা এদিক ওদিক যেতে পারে না? ওইটা ফাইন্ড আউট করে বলবে এই যে, এই যে এ বাতিল, এই যে ভুল বলছে, এর আসলে জ্ঞান নাই, এ খারেজ, এ পাপী। বাঙালি জাতির, বাঙালি মুসলিম জাতির সবচেয়ে বড় সমস্যা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো। ইন্না বা'দা যন্নি ইসম, বেশ অনেক ধারণা আছে যেগুলো হচ্ছে পাপ, সব ধারণা সঠিক না, অনেক ধারণা হচ্ছে পাপ। ওয়ালা তাজাসসাসু, তোমরা এই যে গোয়েন্দাগিরি করতে যাও না, মানে হচ্ছে তোমাদের ভাইয়ের দোষ ত্রুটি গোপনে অন্বেষণ করতে যাও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরকে গীবত করো না, গীবত তো বুঝি, দোষ চর্চা করো না। আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের কোনো মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে। ফাকারিহতুমুহু, তোমরা তো এটাকে নিঃসন্দেহে অপছন্দ করবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক তওবাকারী, তওবা কবুলকারী এবং অতিশয় দয়াময়। আল্লাহ এই আয়াতে বলেছেন বেশি বেশি ধারণা করো না, অনেক ধারণা এগুলো হচ্ছে পাপ, ঠিক না ধারণাগুলা। আর একে অপরের পিছনে দোষ খুঁজে বেরো না। এই যে অনলাইন মানে কি? একে অপরের দোষ খুঁজে বের করা। এই আলেমের কি হয়েছে, ওই কি ওখানে বক্তব্য দিচ্ছে, একটা বক্তব্যের পুরোটা শুনে বলবে হ্যাঁ এই 55 মিনিটে গিয়ে একটা ভুল পাইছে, মাশাআল্লাহ। আপনি ইমাম আবু হানিফাকে যদি এখানে দাঁড় করা দেন এবং রেকর্ড করতে থাকেন তার বক্তব্য এই রেকর্ডিং সিস্টেমের মধ্য দিয়ে, তার মুখ থেকে কি কোনো স্লিপ অফ টাং বের হতে পারে না? দু একটা কথা এদিক ওদিক যেতে পারে না? ওইটা ফাইন্ড আউট করে বলবে এই যে, এই যে এ বাতিল, এই যে ভুল বলছে, এর আসলে জ্ঞান নাই, এ খারেজ, এ পাপী, জ্ঞান পাপী। ওকে ফাইন, আপনি একটা বক্তব্য দেন না 1 ঘন্টার, আমরা রেকর্ড করি, তারপর দেখি আপনি কত বেটার দিতে পারেন। আপনি দেন না, মানুষ তো বুঝতেই পারতেছে সবকিছু কি হচ্ছে এখন। আরো দেখবেন খেয়াল করে যে যদি দেখে কারো প্রোফাইল খুব পরিষ্কার, তার পরিবারের দোষ ধরা শুরু করবে। দেখবে একজন আলেমের সবকিছু প্রোফাইল মাশাআল্লাহ সুন্দর, এবার দেখবে ওর পরিবারের কি অবস্থা আছে, মানে বিতর্কিত করতেই হবে আর কি। আপনি যদি বিতর্কিত করতে চান, এমন কোনো ব্যক্তি পাবেন না এই পৃথিবীতে এখন যাকে আপনি বিতর্কিত করতে পারবেন না। কারণ এমন কোন মানুষ এখন পৃথিবীতে বেঁচে নাই যে ব্যক্তি 100% পিউরিফাইড।
কখনো পারবেন না। আপনি দোষ চর্চা করছেন, খুঁজে বের করছেন, আমি যদি খুঁজতে যাই আপনারা 100টা দোষ বের করতে পারবো। আল্লাহর কোরআনের উপর আমাদের ফেইথ আছে, আল্লাহর হুকুম মেনে চলি বলে আমরা এটা করতে যাব না। আমরা কখনো ভাইয়ের গীবত তহমত খুঁজতে যাই না, গীবত করি না, দোষ খুঁজতেও যাই না। এটা তো সময়ের অপচয়, হায়াতের অপচয়, জীবনের অপচয়, আমল নামায় গোনা ভারী হবে। বিশ্বাস করেন, প্রতিটা গীবতের হক আদায় করতে হবে। কিয়ামতের মাঠে উঠে দেখবেন অনেক মানুষ দাঁড়ায় আছে, দাঁড়ায় বলবে, আল্লাহ, এরা এই ব্যক্তি আমার গীবত টিবত করে বেড়াইছিল, আমার কাছে টাকা নিয়েছিল, ধার শোধ করে নাই, আমাকে অপবাদ দিছে, এই করছে সেই করছে, আল্লাহ আজকে আমি তার কাছ থেকে নেকি চাই। তখন ওই ব্যক্তি নেকি দিতে হবে। নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায়, তখন ওর গোনা এর আমল নামায় যুক্ত করা হবে। এরাই জান্নাতে চলে যাবে, এই জাহান্নামে চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে গিয়েছেন, যখন দেখেছেন একদল লোক এই যে তামার নখ, নখগুলো হচ্ছে তামার, তামার নখ দিয়ে এরকম করে গালগুলো খামচে দিচ্ছে আর ওই গোশতগুলো খাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হচ্ছে আপনার উম্মতের গীবতকারী ব্যক্তিরা, পরনিন্দা করতো, গীবত করতো, এরা আজকে এই শাস্তি দেওয়া হচ্ছে। আমরা আল্লাহর কাছে তওবা করি, আমরা যেন অন্য ভাইয়ের দোষ খুঁজতে না যাই। স্পষ্ট দোষ দেখা গেলে সেটা আপনি নেন, স্পষ্ট দোষ, ওটাকে জাসুসি করে খুঁজে বের করতে যায় না, তাহলে আল্লাহ পাক আপনাকে ঘরের মধ্যে অপমান করে দিবেন ইনশাআল্লাহ। জানেন, যদি কেউ কোনো মুসলিম ভাইয়ের সম্মান হানি করার জন্য ওর পিছনে লেগে থাকে, আল্লাহ পাক এই ব্যক্তিকে তার ঘরের মধ্যেও অপমান করায় দিবেন, শাস্তি। গীবত করতে যায় না, আল্লাহকে ভয় করেন, জাসুসি করতে যায় না, আর তওবা করেন। আল্লাহ পাক তওবাকারীদেরকে ভালোবাসেন। জি, আল্লাহ পাক তওবাকারীকে ভালোবাসেন। আরেকটা পয়েন্ট বলবো, যারা শোনেন, যারা বেশি বেশি গীবত করবে, সমালোচনা করবে, দোষ চর্চা করবে, চগলখড়ি করবে, পরনিন্দা করবে এবং অশ্লীল কাজে লিপ্ত থাকবে, এদের মনের ভিতর থেকে আল্লাহর নূর উঠে যাবে, হৃদয়টার মধ্যে জুলুমাত পয়দা হবে, মনটা হয়ে যাবে একটা বিস্টের মতো, জানোয়ারের মতো মনে হয়ে যাবে। কথাবার্তার ধরন, এগ্রেশন মনে হবে যে কুকুরের মতো ঘেউ ঘেউ করতেছে, ভিতরের মধ্যে নূর চলে গেছে কিন্তু। আর যার মধ্যে আল্লাহর পক্ষ থেকে নূর আসবে, আপনি খেয়াল করে দেখবেন তার কথা মার্জিত, তার চলাফেরা মার্জিত, তার মনের মধ্যে প্রশান্তি, সুকুন, সে প্রতিটা কাজ খুব কমফোর্টেবলি করতে পারে, সাকিনা, প্রশান্তির সাথে। এটা নূরের ফজিলত।